মাঝখানে কিছু কলা গাছের টুকরো দি ওইটা দিলি পরে কিছুটা শক্তিশালী হয় এবং খাই ভালো তারপরে আবার গোবর দিয়ে হেরে তারপরে লাস্টে সার তালি তাইলে হেরে যে কিছুগুলো অবশিষ্ট বাইরে না হাউজে ডাইলে দিই ডাইলে দেওয়ার পরে তারপরে আস্তে আস্তে যদি আপনার দেখাইলে আপনার সার হইতেছে তারপরে সার চালা দিই চালা দিয়ে কিছু বাছাই করে পরে আর এক হাউজে দিয়ে দিই এই সারটা কিসে কিসে কাজে লাগে এই সারটা মূলত নার্সারি যারা ওরা প্রতিটি ফলের জন্য নেই বেশি আর পেয়ে সময় পেয়েছি ধানে এই সমস্ত বেশি বেশি হয় পেয়েছ দিয়ে সময় চলে আমাদের সিজন সিজেন না রবি মৌসুম আর বড় মৌসুম দুইটা সিজেন আমাদের সার বেশি চলে তখন বেশি হয় তখন বেশি এখন বর্তমান ডাল একটু সিজন আমার দুইটা কারখানা আছে ছোট সাইডে ছোট একটা আছে দুটো দেখালাম আর এটা বিক্রি করেন কিভাবে এটা বিক্রি করি কুরিয়ারের মাধ্যমে বিক্রি করি আজকে কুরিয়ার মাধ্যমে বিক্রি করে আইছি করি আমার আর যারা নগদ আছে মানে কিভাবে আপনার বিক্রি হবে কেজি হিসেবে না মন হিসেবে কেজি হিসেবে কেজি কয় আমি হলো বিক্রি করতে বারো টাকা কেজি চারশো আশি টাকা হলো বস্তা চারশো আশি টাকা বস্তা হ্যাঁ এই যে দেখেন আজকে কুরিয়ার করে আসি এই দেখছেন জি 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 আচ্ছা আপনার এই জায়গাটার নাম কি এটার নাম হলো সুবারামপুর এটা হলো ফরিদপুর জেলার ফরিদপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ড হ্যাঁ পরিচিত হলো সুবারামপুর রোড অব পাশে শিখদের বাড়ি শিখদের বাড়ি হ্যাঁ এই নামে পরিচিত আর এই যে আমার নাম্বার দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করলে আমি বিশেষ করে আমার সবচেয়ে বড় যে এই ইসি মোটামুটি আসার পরতে অনেকেই শিখার জন্য আমার এই আছে আছে আমি তাদেরকে ফিরি শিখাই এবং তাদেরকে যথেষ্ট সুযোগ সুবিধা আমি দিই এবং যারা সর্বনিম্ন গরিব পয়সা নেয় তাদেরকে আমি ফ্রি উঠেছে দেয় করছি এবং খারাপ আছে ফিরি দেশের জন্য কাজ করছি সব কারণ থেকে মানুষ তার জীবন বাইতে থাকবে না এই জন্যে আমি সুষম খাদ্যের জন্য খাবারের জন্য বন্ধুরা আপনাদের যাদের সাল লাগবে আপনারা এখানে চলে আসবেন এই বোর্ডে নম্বর আছে সেই নাম্বারটা আপনাদের দেখাই দিলাম এই নম্বরে যোগাযোগ করবেন এখানকার মালিক হচ্ছে কাকা কাকার নামটা কি জানি মোহাম্মদ ইদ্রিস সিকদার ইদ্রিস সিকদার এটা হলো সিকদার সিকদার বাড়ি সিকদার বাড়ি তা এই সার কি করবেন এখন বস্তা অর্ডার আছে 40 কেজি করে বস্তায় ভরবো 40 কেজির করে অর্ডার আছে এই সারগুলো এখন বস্তায় ভরবে এর মধ্যে কিছু বাছা হয়েছে এখন বস্তা ভরবো আর বস্তা বইরে আর এই গুডাউন আছে গুডাউনে ছবি আছে ছবি দেখাইতেছি রেডি মাল আছে

দুই নম্বর গোডাউন দেখুন যার যার সাল লাগবে এখানে চলে আসবেন কাকার সাথে যোগাযোগ করবেন আমরা তো ঠিকানায় বলে দিচ্ছি আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন